পুরনো হয়ে গেছে তাই কাপড় ফেলে দিচ্ছেন, এটা দেখার পর আর কখনোই ফেলে দিবেন না। এটি দিয়ে তৈরি করে নিন একটি আশ্চর্যজনক জিনিস। এর জন্য আমি এখানে একটি পুরনো কাপড় নিয়ে এসে কাপড়টি মাঝখান থেকে ছিঁড়ে নেব। এবার এই কাপড়টি চারপাশ ভাঁজ করে সেলাই করে দিন। কাপড়টা এমন ভাবে সেলাই করে দিতে হবে যেন চারপাশে চারটি কোনা হয়। কাপড়টির চার কোনা আমার সেলাই করা হয়ে গেছে। এই দেখুন কোনাগুলো কত সুন্দর তৈরি হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়েন। এরপরে নিতে হবে দুটি বাঁশের টুনি। টুনিগুলো এখন আমি কাপড়ের চার কোনায় সেট করে দেব। ততক্ষণে ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। এরপরে একটি সুতো দিয়ে মাঝখানটাকে শক্ত করে বেঁধে দেব। এরপরে এই সুতলিটির মাথা একটি টুনির মাথায় বেঁধে দিতে হবে। এখন একটি প্লেটে ভাত নিয়ে নেব। এরপরে এর ভিতরে কিছু মাছের খাবার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কয়েকটি দলা তৈরি করে নেব। যারা আমার আগের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে কাপড়টির ভিতরে খাবারের দলা, ভার, কিছু কাঁঠালের কোষ এবং আমঠাল দিয়ে দেব। এখন এটিকে নিয়ে নদীতে ফেলতে যাব। নদীতে ফেলার পর 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পরে এটিকে তোলার পরে একটি ম্যাজিক দেখুন। পুরনো কাপড় দিয়ে যে এত সুন্দর জিনিস তৈরি করা যায় তা আপনি হয়তো কখনোই ভাবেননি। 20 মিনিট অপেক্ষা করার পরে দেখুন ছাবিটিতে কতগুলো মাছ ধরা পড়েছে। সকল ফলোয়ার্স বন্ধুদের ধন্যবাদ।